কবি রবীন্দ্রনাথ ঠাকুর মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণ একটা কি সুর গুন গুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে

তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবি বুঝি আন্ত মাসে ফুলের সাজি হয়ে উজন গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মন শুধু যখন বসি গিয়ে পরে জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখত আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশছে stuff.